দর্শক ভাই আজকে গরু দেখবে যে কোয়ালিটি কি আর জাতমানটা কি, হাই কোয়ালিটি যাকে বলে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। এবং এর মায়ের রেকর্ডও খুব হাই এবং এরও ইনশাল্লাহ খুবই দুধ বৃদ্ধি হবে এইসব গরুর।
মাশাআল্লাহ, খুব চমৎকার কোয়ালিটির বকনা তো ভাই।
জি ভাই, পার্সেন্টেজে সেরা ভাই, একদম গোলাপি হয়ে গেছে, চোখের ভুরু সহ আর চামড়ার নিচে সব গোলাপি ভাই। আর একদম রেডি, এইসব গরু নিলে দর্শক ভাই জীবনে লসের খাতে পড়বে না, একদম রেডি বকনা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি বকনা। তো গরুগুলো সব দেখাই ভাই।
জি দেখান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরংখোলা গ্রামে কামাল ডেইরি ফার্মে। তো প্রতি সপ্তাহে চলে আসি এই ফার্মে, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে বেশ কিছু হাই কোয়ালিটির বকনা সংগ্রহ করা হয়েছে কামাল ডেইরি ফার্মে। আজকে সেগুলোই দেখাবো, সেগুলোর জাতমান বয়স বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো চলতেছে ভাই টুকটাক।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা বলবেন।
ভাই এটা কামাল ডেইরি ফার্ম, পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে চারটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে কোয়ালিটি জাতমান কেমন।
তো
হাই কোয়ালিটির হাই পার্সেন্টের কিছু বকনা একদম রেডি, ঠিক আছে? দর্শক ভাই নিলেই ইনশাল্লাহ লাভবান হবে।
আমার দর্শক ভাইরা তো সবাই জানে কামাল ডেইরি ফার্ম মানে সবসময় হাই কোয়ালিটি এই ডিএলএ সিআর বীজের বাচ্চা থাকে। তো আজকে তো সেই ধারাবাহিকতা থাকবে।
জি অবশ্যই, আজকে সেই কোয়ালিটির চারটা বাচ্চা আছে ADL বীজের, দর্শক ভাইদের দেখান ইনশাল্লাহ।
তো গরুগুলো দেখাই ভাই।
জি দেখান
ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা চমৎকার ডাবল বডির হাইটে লম্বা একটা বকনা নিয়ে আসলেন, কি জাতের ভাই?
ভাই, এটা একটা ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা। দেখান যে বাচ্চাটা কতটা বড় আর কতটা পার্সেন্টেজের, গায়ের চামচুচাটা দেখান কতটা পাতলা, মনে হচ্ছে যে একদম কাগজ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম রসুনের চোচা।
হ্যাঁ, আর একদম রেডি ভাই, যখন তখন নিতে আসবে ভাই।
বয়সটা ভাই রেডি, যখন তখন হেঁটে আসবে।
আর অনেক বড় গরু ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার সব ঠিক আছে তো?
জি জি, খাওয়া দাওয়া খুব ভালো। চারটা খুব সহ সাদা এবং পাগুলো অনেক মোটা মোটা আর অনেক লম্বা গরু ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বকনা। মাশাআল্লাহ মাজাটা দেখাই ভাই।
দেখেন, হ্যাঁ দেখান,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, একদম স্ট্রেট, একটু হাঁকা বাঁকা না, একদম স্ট্রেট মাজা। দর্শক দেখতে নিপেলটা একটু দেখাই ভাই।
জি দেখান।
চারটা নিপেল মাশাআল্লাহ চার জায়গায় আছে, এক থোবলা নিপেল।
চারটা নিপেল খুবই ভালো আছে,
এ পাশ থেকে একটু দেখাবো ভাই, এই পাশ থেকে দেখাচ্ছি। দর্শক বকনাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটা ডাবল বডির বকনা।
সেম প্রিন্ট ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, সম্মানীয় করবেন তাই তো?
জি, অল্প কিছু ভাই সম্মানীয় করব। জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার টাকা রেডি বকনাটার দাম চাইলে এরপরে দরদাম করে নিতে পারবেন। তো এটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বর গরুটা দেখাই।
জি দেখান
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা চমৎকার এক ডাবল বডির গরু নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক লম্বা চওড়া গরুটা। কি জাতের ভাই?
ভাই, এটা একটা ADL বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
ADL বীজের হলস্টেইন ফ্রিজিয়ান
বাচ্চাটার জাত মান এবং পার্সেন্টেজটা দেখেন, ঠোঁটটা গোলাপি, শিং সহ সাদা এবং গায়ের পশমের নিচে সব গোলাপি ভাই, কিচ্ছু নাই, গলাটা একদম চিকন এবং হাত পা গুলো অনেক মোটা মোটা, শিং সহ সাদা হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ। দশ ঝোল ঝোল কম্বল তো কিচ্ছু নাই ভাই, একদম চিকন গোলা। দর্শক দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে পার্সেন্টেজে ভরপুর মাশাআল্লাহ।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন
গায়ে চামচুচা দেখেন অনেক পাতলা, একদম সফট দেখেন।
একদম রসুনের চোচা।
হ্যাঁ একদম রসুন চোষা,
দর্শক গলাটা দেখবেন একদম একদম সরু গলা, একদম পাত।
সরু, একদম সরু, আর অনেক বড় গরু ভাই।
মাজাটা মাজাটা দেখায় ভাই, দেখেই বোঝা যাচ্ছে অনেক লম্বা হাইটের গরু।
জি দেখান।
মাজাটা অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন। নিপিলটা দেখাবো, চারটা নিপিল মাশাআল্লাহ চার জায়গায় আছে, সুন্দর নিপিল। ওই পাশ থেকে দেখা একটু ভাই।
হুম দেখান।
দর্শক এ পাশ থেকে দেখতে পাচ্ছেন বকনাটা মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতেছে দাম কেমন ভাই?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো।
জি জি ভাই, অল্প কিছু সম্মানীয় করা যাবে।
দরদামের সুযোগ আছে ভাই, সম্মানীয় করবেন।
জি একদম রেডি বাচ্চা, যখন তখন এটা আসবে।
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই।
জি দেখান।
সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই আরেকটা ডাবল বডি চমৎকার গ্রোথ সম্পূর্ণ বকনা নিয়ে আসলেন। এটা কি জাতের ভাই?
এটা একটা ADL বীজের ডানো কোয়ালিটির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি, যাতে মানে গ্রোথে সব দিকে পারফেক্ট।
দেখেন এই গ্রোথটা কত ভালো। হ্যাঁ ঠোঁটটাও গোলাপি আছে দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি একটা বকনা। এর জাতমান গুণার কিছু বলার নাই, যারা গরু চিনবে তারা দেখলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি।
মাথাটা ছোট এবং চারটা খুর সহ সাদা, অনেক হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন একদম ভারী মাজা মাশাআল্লাহ।
জি দেখেন মাজাটা অনেক ভারী।
নিপিলটা একটু দেখাবো, চারটা নিপিলে এক থুবলা নিপিল দর্শক দেখতে পাচ্ছেন।
জি খুবই ভালো তোলা ভাই।
নিপিলের কথা আর কিছু বলার নাই ভাই। এই পাশ থেকে একটু দেখাই দি ভাই। দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন বকনাটা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম রাখছি ভাই একানব্বই হাজার টাকা।
একানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন,
জি একদম সীমিত দাম, এটা একটা রেডি বাচ্চা, অল্প কিছু সম্মানীয় করবো ভাই।
দরদাম করে নিতে পারবে, সম্মানীয় করবেন।
জি
তো তৃতীয় নাম্বারটা সাইড করে চতুর্থ নাম্বারটা দেখাই।
জি দেখেন।
শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ আরেকটা চমৎকার বকনা নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
ADL বীজের ভাই হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা ভাই।
এই মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি,
মাথাটা একদমই ছোট ভাই, আর গ্রোথটা খুব মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই চমৎকার একটা বকনা ভাই।
জি
চারটা পায়ের খুঁড়ি সাদা আছে, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি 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 ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার বয়সটা বললেন ভাই?
এটা এগারো মাস প্লাস ভাই, এগারো থেকে বারোর মধ্যে আছে।
এগারো মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বকনা। এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি ভাই নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন,
জি ভাই একদম সীমিত দাম, অল্প কিছু সম্মানীয় করা যাবে ভাই।
দরদামের সুযোগ আছে, অল্প কিছু সম্মানীয় করবেন।
জি দেখেন মাজাটা একদম ভারী মজা ভাই।
তো এই মাজাটা দেখাই ভাই ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই।
জি ভাই।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটি কিভাবে করবে
ভাই স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই ফোনে দেখে সেটা পছন্দ হয়, ব্যাংকে কিছু টাকা লাগাই দিলে দর্শক ভাই গরু নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।